আগামী উনিশ তারিখে এমন একটা জনসভা, জাতীয় সমাবেশ, সেই সমাবেশে সাত দফা কর্মসূচি ঘোষণা করা হবে। বাংলাদেশ জামাতে ইসলামী বত্রিশ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল ও পথসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক, উপস্থিত সকল নেতৃবৃন্দ, আপনারা এতক্ষণ পর্যন্ত বৃষ্টি ভেজা দিনে যে মিছিল করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এই প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি জনগোষ্ঠীকে আপনারা জানান দিচ্ছেন যে সাত দফা দাবি আদায় করা হবে, সেই জন্য আমরা সেই জায়গায় বাংলাদেশের সমস্ত জনগণ একত্রিত হয়ে যেন আমাদের এই দেশটাকে সুন্দর একটা দেশে রূপান্তরিত করতে পারি। আমরা যেন অন্যায়ের প্রতিবাদ ওই সমাবেশ থেকে জানাতে পারি, আমাদের দেশটা যেন সুন্দরভাবে চলতে পারে, সাধারণ মানুষ যেন বেতন নিয়ে ঘরে ফিরতে পারে, সকল মানুষ যেন সুন্দরভাবে এই দেশটাকে সোনার সোনার দেশ হিসেবে করতে পারে, আপনার সেই উদাত্ত আহ্বান জানাই। প্রিয় ভাইয়েরা, আপনারা সকল জনগোষ্ঠীর সাথে উপস্থিত থাকবেন, আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। বাংলাদেশের সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে, আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে, মুসলিম জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে একটা সোনার দেশে রূপান্তরিত করতে চায়। এই জন্য আপনাদের উপস্থিতি একান্ত কামনা করছি। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আগামী উনিশ তারিখের সমাবেশ সফল করুন, বাংলাদেশকে রক্ষা করুন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই,
আল্লাহর আইন চাই, আল কোরআনের আলো
সৎ লোকের শাসন চাই। ঘরে ঘরে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো
ঘরে ঘরে জালো,
সংসদে জালো।
আল কোরআনের আলো।
আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা রাখছেন আমাদের।
উদ্যানে জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশে আমরা সকলেই একত্রিত হয়ে একমাত্র আল্লাহর কোরআন আল্লাহর এই জমিনের মধ্যে বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা সকলে সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়ে এই ঘোষণাপত্র জারি করব। যতদিন আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকব ততদিন আল কোরআনের এই দুনিয়া চলবে। যতদিন আমরা দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো আল কোরআনের মতো আমরা আমাদের জীবনকে গড়ব। এই ওয়াদা রেখেই আজকের আমাদের এখানের যে আমরা মিছিল করেছি, এই মিছিলের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।